নাটক না, যারা বলো নাটক করছি নাটক করছি, নাটক না, যেটা বাস্তব সেটাই আমি কিন্তু বলছি, ঠিক আছে? দাম একদম মাথা খারাপ নষ্ট করা দাম। প্রিমিয়াম জামদানি পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 1450 না, 1350 না, 1300-রও নিচে পেয়ে যাচ্ছ। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, জামদানির ডিজাইনগুলো দেখো, শেষ পর্যন্ত দেখে অবশ্যই একটা শেয়ার করবে। যারা দেখছো প্রথম অবশ্যই পেজটাকে ফলো করবে এবং ঝপঝপ করে স্ক্রিনশটগুলো পাঠাবে, ঠিক আছে? একেবারে কম দামে দিচ্ছি উইথ ব্লাউজ পিস প্রিমিয়াম ঢাকা জামদানি। প্রথম থেকে আমি একটা একটা করে ওপেন করে পুরো দেখিয়ে দিচ্ছি, ঝটপট বুকিং করবে কিন্তু। চলো প্রথম কালারটা দেখো, একদম ডুয়েল টোনে দেখাচ্ছি, সুন্দর একটা আঁচল রয়েছে, পুরো রেশম বাই রেশমে যাচ্ছে, প্রিমিয়াম ঢাকাই জামদানি, যেটা থাকছে তিনটে জরির কিন্তু কম্বো থাকছে, কপার জরি পাচ্ছ, গোল্ডেন জরি পাচ্ছ এবং তার সাথে সাথে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ বিউটিফুল সিলভার জরি, তিনটে জরি দিয়ে কাজ করা রয়েছে এবং উইথ ব্লাউজ পিস দিয়ে পাচ্ছ। প্রথম কালারটাই দিয়েছি একদম কিন্তু ডুয়েল টোনে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি এক সে বাড়কার এক, যার যেটা পছন্দ হবে সেখানে নিতে পারো। অল ওভার ইন্ডিয়াতে free shipping, free cash on delivery charge কিন্তু আমাদের রয়েছে। ঝটপট স্ক্রিনশট নেবে। পরে কালারটা দেখে নিচ্ছি, বিউটিফুল একটা মেহেন্দি গ্রিন কালার, প্রত্যেকটা প্রিমিয়াম পালিশে থাকছে, তার সঙ্গে প্রিমিয়াম ঢাকাই জামদানি। মেহেন্দি গ্রিন কালারটা যদি কেউ নিতে চাও তো অবশ্যই বুকিং করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এবং তার সাথে সাথে বলবো যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না। যারা প্রথম দেখছো তারা অবশ্যই পেজটাকে কিন্তু ফলো করে দেবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে, প্রিমিয়াম শাড়ি নিতে গেলে, পিওর কোয়ালিটির শাড়ি নিতে গেলে, আনকমন ইউনিক কোয়ালিটির শাড়ি নিতে গেলে অবশ্যই Tanti Ghar পেজটাকে কিন্তু ফলো কিন্তু তোমাকে করতে হবে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখো, বিউটিফুল একটা কাঁচের চুড়ি কালার, একদম লাইট শেড অফ আসমানি কালারের মধ্যে যাচ্ছে। এটা থাকছে একদম সুন্দর একটা প্যাস্টেল শেডের কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। ঝটপট বুকিং নেবে, স্ক্রিনশট নাও, পাঠিয়ে দাও বুকিং নাম্বারে। Take screenshot and send me our WhatsApp number, screen पे दिया गया है 9883369056, इस नंबर पे बुकिंग करना है आपको। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, বিউটিফুল একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে দেখো একটুখানি আঁচলটা আমি বলবো জুম করে দেখানোর জন্য। দেখো গোল্ডেন জরি পাচ্ছ তুমি, কপার জরি পাচ্ছ তুমি, তার সঙ্গে তুমি সিলভার জরি পাচ্ছ, ঠিক আছে? প্রত্যেকটা এক্সে বার্কার এক শাড়িগুলোর ট্রান্সপারেন্সিটা একটু না দেখালেই না। এই থাকছে টোটালটা থাকছে রেশম বাই রেশম, তার সঙ্গে কিন্তু টোটালি কিন্তু জরি ওয়েভিং, কিন্তু কটনে কিন্তু কোনো টাচ নেই, ঠিক আছে? ঝটপট কিন্তু বুকিং করো। টোটালটাই কিন্তু থাকছে জরি ওয়েভিং এর, তিনটে কালারে কিন্তু জরি কিন্তু পেয়ে যাচ্ছ। পেস্তা গ্রিনটা দেখে দিলাম, পরবর্তী কালারটা দেখে নিই কি আছে। পরবর্তী কালারটা দেখো, বিউটিফুল একটা স্টিল গ্রে কালার। প্রত্যেকটা কালার বলেছি না, খুব সুন্দর সুন্দর কালার। এজেড পার্সনরা যারা আছে তারা কিন্তু এই কালারটা কিন্তু নিতে পারো অবশ্যই, খুব সুন্দর রয়েছে। এটাও থাকছে ব্লাউজ পিসের সাথে। ঝটপট বুকিং করে পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বারে। পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা দেখে নাও, একটা বিউটিফুল ডুয়েল টোনে আছে, অসম্ভব সুন্দর। আমি ডুয়েল টোনটা একটুখানি ভালো করে বোঝানোর জন্য আমি সিঙ্গেল লেয়ার একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই থাকছে তোমাদের শাড়িটা ট্রান্সপারেন্সি, রেশমে আছে কিন্তু শাড়িটা। এগুলো কিন্তু প্রিমিয়াম ঢাকাই জামদানি দেখাচ্ছি, ঢাকাই জামদানির যে ডিজাইনগুলো সেই ডিজাইনের কিন্তু মডিফাইড ডিজাইন কিন্তু দেখাচ্ছি। ঝটপট বুকিং করো, একদম কম খরচায় কম পয়সায় শাড়ি নিতে গেলে, প্রিমিয়াম শাড়ি নিতে গেলে Tanti Ghar পেজটাকে কিন্তু না ফলো করে থাকলে কিন্তু মানে হবে না, ফলো কিন্তু অবশ্যই করে দিতে হবে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। এত রকম যখন কালার দিচ্ছি এই জামদানি সিরিজের মধ্যে, বিউটিফুল একটা ল্যাভেন্ডার কালার না দিলেই নয়। ঝটপট ল্যাভেন্ডার কালারটা যদি কারো নিতে ইচ্ছা হয় অবশ্যই বুকিং করো। Take a screenshot and send me our WhatsApp number 9883369056, এই নাম্বারে কিন্তু বুকিং করবে। চলো দেখে নিলে ব্লাউজ পিস দিয়ে পেয়ে যাচ্ছ একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে, অবশ্যই বুকিং করো। পরবর্তী কালারটা দেখে নিই।
বিউটিফুল একটা লিফি গ্রিন কালার, যে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম একটা আনকমন কালার, ঠিক আছে? আমি তোমাদের প্যারট গ্রিন অনেক দেখিয়েছি, তোমাদের স্যাপ গ্রিন দেখিয়েছি, একটা লিফি গ্রিন দেখিয়ে দিচ্ছি, একদম খুব টুকটুকে লিফি গ্রিন, মানে একদম কচি কলা পাতা। পরবর্তী কালার এবং লাস্ট কালারটা দেখে নিই। পরবর্তী এবং এই সিরিজের লাস্ট কালারটা আমি বলবো না এটা কি কালার, because আমি নিজেও জানি না, একটা টোটালি ইউনিক বা আনকমন কালারের মধ্যে রয়েছে। এই কালারটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কালারটা কি কালার রয়েছে, ঠিক আছে? যে কালারটা বলবে সেই কালারটা কিন্তু পরবর্তী ভিডিও যখন আবার আসবে এই জামদানি বা অন্য জামদানি ডিজাইনের মধ্যে এই কালারটা, সেই কালারটা কিন্তু আমি মেনশন করবো। সো ঝটপট বুকিং করো। এই ডিজাইনটা দেখিয়ে দিলাম, এতগুলো কালার দেখালাম, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, all over India COD free আছে। যারা প্রথম দেখছো আমাদের Tanti Ghar-এর পেজটাকে, প্রথম দেখছো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করতে ভুলবে না। এবং প্রত্যেকের কাছে যারা বলবো দেখছো সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটা করে শেয়ার, একটা করে কমেন্ট এবং একটা করে লাইক কিন্তু অবশ্যই চাই। চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।